আসসালামু আলাইকুম। যেহেতু আপনি এই ভিডিওটাতে ক্লিক করেছেন, এর মানে আপনি একজন অ্যাপল ইউজার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের অনেকগুলো ইম্পর্টেন্ট সেটিং এর কথা বলে দিব, যেগুলো একজন অ্যাপল ইউজার হিসেবে আপনার অবশ্যই জানা উচিত। ভিডিওর মধ্যে কিছু এমন টিপসও আছে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনটা চুরি হওয়ার হাত থেকেও বাঁচতে পারবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক সময় আমাদের ফোনে কল আসলে আমাদের পাওয়ার বাটনে ক্লিক করলে আমাদের ফোনটা কেটে যায়, যা অনেক ভালো ফিচার হলেও অনেকে এইটাকে অফ করতে চায়। তো এর জন্য আপনি সেটিং অপশন থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন, সেখান থেকে টাচে চলে আসবেন এবং একটু স্ক্রল ডাউন করলে প্রিভেন্ট লক নামে একটা অপশন দেখতে পারবেন, সেইটাকে অফ করে দিবেন। এরপর থেকে পাওয়ার বাটনে ক্লিক করলেও আপনার কলটা কাট হবে না। এখন আমরা কথা বলবো কিভাবে আপনার কন্ট্রোল সেন্টারটাকে আপনি লক করে রাখবেন। অনেক সময় আমরা না থাকা অবস্থায় অনেকেই কন্ট্রোল সেন্টারে অনেক রকম ঘাটাঘাটি করে। তাছাড়া আপনার ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় তাহলে চোর সর্বপ্রথমে এয়ারপ্লেন মোডটাকে অন করতে চাইবে, কিন্তু আপনার কন্ট্রোল সেন্টারটাই যদি লক করা থাকে তাহলে কেমন হবে? এর জন্য আপনি সেটিংয়ে চলে আসবেন, সেইখান থেকে ফেস আইডি অ্যান্ড পাসকোডে চলে আসবেন। এখানে আপনার পাসকোডটা দিয়ে নিচে চলে আসবেন, এখানে কন্ট্রোল সেন্টার নামে একটা অপশন দেখতে পারবেন, এইটাকে অফ করে দিবেন। এরপর থেকে দেখতে পারবেন আপনার কন্ট্রোল সেন্টারটা একেবারে লক হয়ে গিয়েছে। এরপরে যে টিপস সেটা হচ্ছে, আপনার যদি কোনো অ্যাপ্লিকেশনে মাল্টিপল কোনো কিছু সিলেকশন করতে হয় তাহলে আপনি এইভাবে একটা একটা করে ট্যাপ করে সিলেক্ট করবেন না, আপনি টু ফিঙ্গার দিয়ে এইভাবে সোয়াইপ করতে থাকলে সবগুলো সিলেকশন হয়ে যাবে, যা আপনার সময়ও সেভ করবে এবং ফোন চালানোর ফিলও আগের থেকে বেটার করবে। এরপরে যে টিপস সেটা হচ্ছে, আপনি যদি স্ক্রিন রেকর্ডে গিয়ে ট্যাপ করে ধরে রাখেন মাইক্রোফোন অপশন পেয়ে যাবেন। মাইক্রোফোন অপশনটাকে অন করলে আপনি স্ক্রিন রেকর্ডের সাথে সাথে ভয়েস ওভারও দিতে পারবেন, যেটা হয়তো অনেকেই জানতো না এবং অনেকেরই এই টিপসটা কাজে আসতে পারে। এখন যে টিপসটির কথা বলবো এইটা যদি আপনি সুন্দর মতন ফলো করেন তাহলে আপনার ফোন থেকে আপনি অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এমনিতেই iOS 26.1 আপডেটটি করার পরে আমাদের ফোন থেকে আমরা অনেক খারাপ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি। তো আপনি যদি আপনার ফোনে লো পাওয়ার মোড এবং ডার্ক মোডটাকে একসাথে ইউজ করেন তাহলে আপনার ফোন থেকে আপনি অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আমার শরীরটা একেবারেই খারাপ, তো আজকে এই ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।